বিকেএসপিতে আবারও শুরু হচ্ছে যুবদের আত্মরক্ষামূলক মৌলিক প্রশিক্ষণ কার্যক্রম। এই প্রশিক্ষণ কর্মসূচিতে কিভাবে আবেদন করবেন, চলুন দেখা যাক। আপনার ফোন কিংবা পিসির যে কোনো ব্রাউজারে bksp.government.bd এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। এরপর স্ক্রিনে দেখানো লিঙ্কে পরপর দুইবার প্রবেশ করতে হবে। আবেদনকারীর তথ্য অবশ্যই সঠিক প্রদান করতে হবে। উচ্চতা, ওজন কিংবা বয়স সবকিছু ঠিকঠাক তুলে ধরতে হবে। প্রোগ্রামের নাম, অ্যাডমিশন ক্লাস এবং সেন্টার সিলেক্ট করতে হবে। এই প্যারাটি খুব মনোযোগ সহকারে পূরণ করতে হবে। ডকুমেন্টগুলো অবশ্যই সঠিক হতে হবে, অন্যথায় আবেদন বাতিল বলে গণ্য হবে। সবশেষ নিজের ছবি আপলোড করে সাবমিট করলেই আবেদন প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। শুধুমাত্র নারী প্রশিক্ষণার্থীদের প্রশিক্ষণ দেওয়া হবে ঢাকা বিকেএসপিতে। 22 ফেব্রুয়ারি থেকে মোট তিনটি ব্যাচের কার্যক্রম শুরু করা হবে, শেষ হবে 10 মে। চট্টগ্রাম বিকেএসপিতে থাকছে চারটি ব্যাচ, শুরু হবে 22 ফেব্রুয়ারি, শেষ 19 জুন। কক্সবাজারে সর্বোচ্চ ছয়টি ব্যাচ, 22 ফেব্রুয়ারি থেকে 5 জুলাই পর্যন্ত চলবে এই কার্যক্রম। সিলেটে ব্যাচের সংখ্যা চার, এখানেও শুরু 22 ফেব্রুয়ারি, শেষ 19 জুন। বরিশাল, খুলনা ও দিনাজপুরেও প্রশিক্ষণ নিবে চারটি করে ব্যাচ। 22 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে 19 জুন পর্যন্ত চলবে এই মহাযজ্ঞ। এখান থেকে তাদের শেখানো হবে আত্মরক্ষার কৌশল। BKSP news.